তো বন্ধুরা, এই দীপ ভাইয়ের সাথে আমার শেষ ভিডিও, শেষ ভিডিও <laughs> মানে শেষ না, মানে আবার আসলে হবে। তো এবারের জন্য শেষ ভিডিও, আজকে চলে যাব একটু পর। আর এই যে মাসির বাসা একদম কাছে, তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর পরিবেশটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।
Like, comment, share.
Like, comment, share. আমি যা পারি না, দীপ ভাই আছে বলার জন্য। তো খারাপ লাগছে, আসলে ভীষণ খারাপ লাগে। আর এক বছর পরে আসবো, প্রাচীর আবার যখন স্কুল বন্ধ হবে তখন আসবো, কারণ জানুয়ারি থেকে ওর স্কুল শুরু হয়ে যাবে ক্লাস, তো এর মধ্যে আর আসা হবে না। তো দেখা যাক, আর যদি সাগর ভাইয়ের বিয়ে লাগে এর মধ্যে, তাহলে তো আসতেই হবে, আর এমনিতে আর আসা হবে না। আর এক বছর পরে আবার দেখা হবে, আবার সেই কালীঘাটের ভিডিও এক বছর পরে পাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
বাই।